বাচ্চা, কাজের মেয়ে রাখবো, ওয়াই? এরকম কেন কথা স্টাইল? আমার কাছে সবসময় একই টাইপের ফকিন্নির বাচ্চা, কাজের মেয়ে রাখবো, ওয়াই? করে বলতেছে, আমাকে কেউ টাকা দিয়ে কিনতে পারে না, আমি নিজে বিজনেস করি, আমি কখনো কারো লাইফ করি না। আমার কথা হচ্ছে, এত ফ্লেক্স ভালো না সবকিছুতে। যার যেটা প্রফেশন সেটা তার জন্য কিন্তু অনেক স্ট্রাগল করে করতে হয়। সো যে কোনো প্রফেশনকে কিন্তু ঠাস করে ছোট করলে হবে না। আপনার কোনো আইডিয়া নাই, একটা ভালো ব্র্যান্ড প্রমোটার হওয়ার জন্য প্রতিনিয়ত কতগুলো মেয়ে কত স্ট্রাগল করতেছে, কত চেষ্টা করে যাচ্ছে। সো আপনি কেন তাদেরকে লো ফিল করাচ্ছেন এই কথাগুলো বলে বলে? আচ্ছা, শুধু আপনি একা না যে বাংলাদেশে একটা মেয়ে আপনি বিজনেস করতেছেন, আপনার থেকে অনেক আগে থেকেও করে এরকমও আছে, আপনার সমপর্যায়ে আপনার থেকে আরো বেশি বেশি করতেছে এরকমও অনেকজনকে আমরা চিনি, কিন্তু এরকম টাইপের কথাবার্তা কখনোই শুনিনি তাদের কাছ থেকে। বাট আপনার কাছে সবসময় একই টাইপের ফকিন্নির বাচ্চা, কাজের মেয়ে রাখবো, ওয়াই? এরকম কেন কথা স্টাইল? অনেক মানুষ আছে আপনার থেকেও অনেক বেশি বেশি অ্যামাউন্ট কামাচ্ছে, বাট মুখে এত কথা নাই। যাকে তাকে এই যে ফকিন্নি, কাজের চাকর, এগুলা কোনো ক্লাসি মানুষের পরিচয় হতে পারে না। আপনি